আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কৃষি গুচ্ছ ভর্তি কার্যক্রম দুই হাজার পঁচিশ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষের ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওটিতে থাকছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তির কার্যক্রম A to Z, কি কি লাগবে, কি কি করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, কি করতে হবে, কি করতে হবে না, এই বিষয়ে A to Z. তোমরা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অলরেডি চান্স পেয়ে গেছো, তোমাদের একটি সিট কনফার্ম হয়ে গেছে, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবা। যারা এখনো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হয়নি, ভর্তির কার্যক্রম শুরু হয়নি, তোমরাও এই ভিডিওটি দেখবা, কারণ তোমাদের এই ভিডিওটি তোমাদের জন্যই করা হয়েছে, তোমাদের ভর্তি কার্যক্রমগুলোকে সহজ ও সহজতর করার জন্য। আর তোমরা আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবো না। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তির কার্যক্রম সম্পর্কে A to Z আলোচনা করার চেষ্টা করব। সো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের চূড়ান্ত ভর্তির কার্যক্রম শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে কবে থেকে শুরু হচ্ছে? ছাব্বিশ মে দুই হাজার আঠাশ, অর্থাৎ এই মাসের ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ মে থেকে আঠাশ মে পর্যন্ত তিন দিন ব্যাপী এই কার্যক্রম চলমান থাকবে। ছাব্বিশে মে থেকে আঠাশ মে পর্যন্ত এই তারিখটিকে তোমরা নোট করে রাখবা। এই তারিখের মধ্যে তোমাদের কি কি করতে হবে এই ভিডিও শেষের দিকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। অর্থাৎ তোমরা ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে যাদের একটি সিট কনফার্ম হয়ে গেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, তোমরা কি করতে হবে কি করতে হবে না এই বিষয়ে নিচে আলোচনা করব, অর্থাৎ এই ভিডিও শেষের দিকে। তোমরা যারা আমার চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। তোমাদের আরেকটি বিষয় ক্লিয়ার করে দেই, এই ভর্তির কার্যক্রম ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে চলমান থাকবে। এখন ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে কেউ যদি ভর্তি না হয়, সেক্ষেত্রে ওই সিটটি খালি বলে বিবেচিত হবে। অটো মাইগ্রেশনও ওই সিটে অন্য আরেকজন চান্স পেয়ে যাবে এবং একদম শেষে থেকে নতুন করে আরেকজন শিক্ষার্থী ওয়েটিং লিস্ট থেকে চান্স পাবে। এখনো কিন্তু ওয়েটিং লিস্ট বাকি আছে, তৃতীয় ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে, চতুর্থ পঞ্চম ওয়েটিং লিস্ট থেকে শিক্ষার্থীরা কিন্তু চান্স পাবে। এখন কথা না বাড়িয়ে চলুন মেন বিষয়ে, মেন টপিকস নিয়ে আলোচনা করা যাক। শিক্ষার্থীদের ছাব্বিশ, সাতাশ, আঠাশ মে যে কোনো দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে নির্ধারিত রিপোর্টিং স্থানে সশরীরে উপস্থিত থাকতে হবে। অবশ্যই অবশ্যই ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে কয়টা থেকে? সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে, এই যে এই সময়, এই সময়ের মধ্যে তোমাদের রিপোর্টিং স্থানে সশরীরে উপস্থিত হতে হবে। এখন রিপোর্টিং স্থানে সশরীরে উপস্থিত হতে গেলে কি কি করতে হবে এ বিষয়ে নিচে আলোচনা করছি। এর আগে আমরা জেনে নিই রিপোর্টিং স্থানগুলো আসলে কোনগুলো। এসব স্থান হলো প্রশাসন ভবন সংলগ্ন আমতলা। আমতলা হচ্ছে রিপোর্টিং রিপোর্টিং স্থান। এরপর হচ্ছে শিল্প শিল্পাচার্য জয়নুল আবেদিন মিল মিলনায়তন, সংশ্লিষ্ট অনুষদ ও ইনস্টিটিউট অফিস এবং টিএসসি কনফারেন্স হল। এই যে এই কয়েকটি এই কয়েকটি স্থান হচ্ছে তোমাদের নির্ধারিত রিপোর্টিং স্থান। এসব স্থানে তোমাদের সশরীরে উপস্থিত হতে হবে ভর্তির কার্যক্রমকে আরো সহজ ও সহজতর করার জন্য। সো তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ তোমরা আমার এই চ্যানেলটির মাধ্যমে আপডেট ইনফরমেশন গুলো পেয়ে তোমাদের ভর্তির কার্যক্রমগুলোকে সহজ ও সহজতর করতে পারছো। এরপরে এরপরে যে মেন টপিকসটিতে আসি, ভর্তির আগে যেসব কাগজ সম্পূর্ণ করতে হবে, যে সকল কাগজ তোমাদের প্রয়োজন হবে, কি কি নিয়ে যেতে হবে। সশরীরে রিপোর্ট করার আগে শিক্ষার্থীদের উনিশে মে থেকে ভর্তির কার্যক্রম আগ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ওয়েবসাইটে লিঙ্কে গিয়ে পিন ও রোল নাম্বার ব্যবহার করে লগ ইন করতে হবে। লগ ইন করার পর অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। তোমাদের প্রয়োজনীয় তথ্য সেখানে দিতে হবে। পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে, স্বাক্ষর আপলোড করে আপলোড করতে হবে। এখন যেহেতু কোনো শিক্ষার্থীর রোল নেই, কোনো শিক্ষার্থী যদি আমাকে ইনবক্সে অর্থাৎ কমেন্ট সেকশনে রোল দিয়ে দাও তার নাম্বার সহকারে, আমি তার নাম্বার যোগাযোগ করে তোমাদের এই বিষয়গুলোকে আপডেট করে দেওয়ার চেষ্টা করব, যদি তোমরা কেউ ইচ্ছুক থাকো। আর যদি না থাকো সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমরা প্রয়োজনীয় একটি কম্পিউটারের দোকান অথবা তোমরা নিজে চাইলে ফোন অথবা ল্যাপটপ থাকলে তোমরা নিজেরাই করতে পারো। পাসপোর্ট সাইজের রঙিন ছবি হতে হবে, পাসপোর্ট সাইজের রঙিন ছবি তোমাদেরকে আপলোড করতে হবে। এরপর স্বাক্ষর আপলোড করতে হবে। অবশ্যই যে সাইজটি দেওয়া হয়েছে সেই সাইজের মধ্যে তোমাদেরকে আপলোড করতে হবে ছবি এবং স্বাক্ষর। এই যে ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর এই প্রক্রিয়া সম্পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে অ্যাডমিশন ফর্ম। এরপর এই দুটি ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর তোমাদের কি হবে, অ্যাডমিশন ফর্ম দিয়ে দিবে, এরপর রেজিস্ট্রেশন ফর্ম দিয়ে দিবে, মেডিকেল ফর্ম পাবা, এরপর প্রেস স্লিপ পাবা। এগুলো প্রিন্ট করে ভর্তির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাক্ষর সহ জমা দিতে হবে। এই যে তোমরা এই যে ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর যে কাগজগুলো পাচ্ছ অনলাইন থেকে, অ্যাডমিশন ফর্ম পাবা, রেজিস্ট্রেশন ফর্ম পাবা, মেডিকেল ফর্ম পাবা এবং পে স্লিপ পাবা। এই যে এই ফর্মগুলো পাবা, অ্যাডমিশন ফর্ম এক, রেজিস্ট্রেশন ফর্ম দুই, মেডিকেল ফর্ম তিন, পে স্লিপ চার, এই যে চারটি কাগজ তোমরা পাচ্ছ, এই কাগজগুলোকে প্রিন্ট করে ভর্তির দিন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাক্ষর সহ জমা দিতে হবে। এখন এই যে কাগজগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে অ্যাডমিশন ফর্ম, এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে, মেডিকেল ফর্ম ফিল আপ করতে হবে। মেডিকেল ফর্মে তোমাদেরকে যে যে হেলথ ফিটনেস চাওয়া হয়েছে সেই ফিটনেসগুলোকে তোমাদের টেস্ট করে দিতে হবে, ঠিক আছে? গেল কি কি কাগজ লাগবে। এরপর ভর্তি ফি ও ফেরত সংক্রান্ত তথ্য। এবছর ভর্তি ও আনুষঙ্গিক ফি নির্ধারণ করা হয়েছে ছয় হাজার দুইশত চোদ্দ টাকা। অর্থাৎ তোমরা সবাই কিন্তু দশ হাজার টাকা দিয়ে অলরেডি তোমাদের সিটটিকে কনফার্ম করে রেখেছো। অনেকে মাইগ্রেশন করে চেঞ্জ হয়েছে, বিশ্ববিদ্যালয় চেঞ্জ হয়েছে, সাবজেক্ট চেঞ্জ হয়েছে। এটি বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা দশ হাজার টাকা জমা দিয়েছো অলরেডি, তাদের অতিরিক্ত কোনো অর্থ দিতে হবে না, অর্থাৎ তোমাদেরকে আর কোনো টাকা দিতে হচ্ছে না, ঠিক আছে? অনলাইনে দেওয়া ওই অর্থ থেকে ভর্তি ফি কেটে নিয়ে অবশিষ্ট অর্থ শিক্ষার্থীদের পূবালী ব্যাংক অ্যাকাউন্টে ফেরত পাঠানো হবে। তোমাদের কিন্তু একটি পূবালী ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই পূবালী ব্যাংক অ্যাকাউন্টে তোমাদের এই যে ছয় হাজার দুইশত চোদ্দ টাকা কেটে নিয়ে বাকি টাকাটা কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফেরত দিয়ে দিবে। এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে। অর্থাৎ তোমাদের এখন তোমরা জানতে পারলে যে বিষয়টি, তোমাদের ভর্তির জন্য মাত্র প্রয়োজন হচ্ছে ছয় হাজার দুইশত চোদ্দ টাকা, এর বাইরে তোমাদের আর এক টাকাও ভর্তির জন্য প্রয়োজন হচ্ছে না। এই ভিডিওর মাধ্যমে তোমরা সবসময় আপডেট ইনফরমেশনগুলো পেয়ে থাকো। সো আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। তোমরা যারা চতুর্থ এবং পঞ্চম মাইগ্রে ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করছো, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। আমি যথাসাধ্য চেষ্টা করব আপডেট ইনফরমেশনগুলো দিয়ে ভিডিও আপলোড করে তোমাদের ইনফরমেশনগুলো জানিয়ে দেওয়ার জন্য। এরপরে আসি, তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশনে বিভিন্ন ইনফরমেশন জানতে চাও, তোমাদের সকলকে ধন্যবাদ। আর কোনো ইনফরমেশন জানার থাকলে, কোনো কোশ্চেন থাকলে বিশ্ববিদ্যালয় সংক্রান্ত, পাবলিক বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, এরকম কোনো বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন সংক্রান্ত তথ্য জানার থাকলে তোমরা কি করতে পারো, আমার এই চ্যানেলটির এই ভিডিওটিতে কমেন্ট করে জানাতে পারো। আমরা চেষ্টা করব যথাসাধ্য রিপ্লাই করার জন্য এবং সঠিক ইনফরমেশনগুলো জেনেই রিপ্লাই করা হবে। তোমাদের কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন প্রক্রিয়া আরো সহজ ও সহজতর হোক, এই কামনা, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবে।